জনতার দরবারে বাংলার রায়, আর পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব, পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর।
আমরা মানুষের কণ্ঠস্বর,
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তে বাংলার খবর তো জানা দরকার সাধারণ মানুষের, আর সেই কিছু বাংলার খবর নিয়ে কিছুক্ষণের জন্য রয়েছে আমি। আপনারা জানেন চৌঠা জুন ভোট গণনা হয়েছে এবং সেই ভোট গণনায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গা বলতে সব জায়গাতেই জিতে গেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। একটাও আইএসএফের প্রার্থী যেতে পারলো না পার্লামেন্টে। আমি সেই সব নেতাদের বলবো যারা জনসাধারণ মানুষের ভোট নিয়ে পার্লামেন্টে যাচ্ছেন, তাদের প্রতি আমার অভিনন্দন ও শুভেচ্ছা রইল। পার্লামেন্টে যান এবং সাধারণ মানুষের জন্য আপনারা কাজ করুন। এই নয় যে সাধারণ মানুষের ওপর আপনারা অত্যাচার করবেন। বিভিন্ন জায়গাতে একটা অভিযোগ উঠে আসছে। অভিযোগটা হলো যে যারা আইএসএফ করছে, যারা আইএসএফ সমর্থক, তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের বাড়িঘরদোর লুট করা হচ্ছে এবং বিশেষ করে মহিলাদের ধর্ষণ করার হুঁশিয়ারি দিচ্ছে। আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। আমি বলবো সেই সব নেতাদের, আর কেন ভাই, সাধারণ মানুষের তো ভোট নিয়ে আপনারা পার্লামেন্টে যাচ্ছেন, নেতা হচ্ছেন, তবে সাধারণ মানুষেরা যদি বিপদের মুখে পড়ে তাহলে অভিযোগটা কার কাছে করবে? অভিযোগটা কোন নেতার কাছে করবে? আজকে এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। তবে এই লোকসভা নির্বাচনে কিছু কিছু জায়গাতে আইএসএফের একটা হেভি ওয়েট ভোট পেয়েছে। একাধিক লোকসভা কেন্দ্র এক লাখের বেশিও ভোট পেয়েছে, কিছু কিছু জায়গাতে এক লাখের কম ভোট পেয়েছে। তো টোটাল মিলিয়ে বোঝায় যে বিধানসভা ভোটে এবার আইএসএফ মাথা উঁচু করে দাঁড়াবে। তার কারণ হেভি ওয়েটের একটা ভোট আইএসএফরা পেয়েছে, আর সেটা নিয়েই যেন কিছু নেতাদের মাথা ব্যথা হয়েছে। তার পাশাপাশি রয়েছে বামেরাও।
বামেরাও খাতা খুলতে পারলো না, কিন্তু বামেরা বামেদের এক একটা নেতারাও তারা কটাক্ষ করছেন যে আমাদের হারের পিছনে রয়েছে নওশাদ সিদ্দিকী, এমনটাই কটাক্ষ করে বলেছেন। সেই কিছু প্রতিবেদন, সেই বামেদের যারা নেতা আছে যে কথাটা বলেছিলেন, সেই প্রতিবেদন কিছু আপনারা আপনাদের শোনাবো, আপনারা শুনুন। এবং তার পাশাপাশি বামেরাও বলছে যে নওশাদ সিদ্দিকীর জন্য হয়তো আমরা খাতা খুলতে পারলাম না, কিন্তু আমি বামেদেরকে বলবো সেই সব নেতাদের যদি জোটটা হতো, আপনারা মনে করেন আইএসএফ দু লাখ ভোট পেয়েছে এক একটা লোকসভা কেন্দ্রে, বামেরাও ভোট পেয়েছে দু লাখ ভোট, তো যদি জোট হয়ে যদি একটা প্রার্থীর উপরে যদি সেই ভোটটা যেত তাহলে এখানে জেতার তো হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা থাকতো। কিন্তু সিপিএমের যিনি নেতা আছে বিমান বসু, তিনি অনেকটাই সিনিয়র, তিনি বুঝেছেন, কি বুঝেছেন তিনিই জানে। তিনি প্রথমেই বলে দিয়েছিলেন যে জোট শেষ ভোট শেষ, কোনো জোটের সমঝোতায় আসেনি। তার জন্য বামেরাও খাতা খুলতে পারেনি, আইএসএফরাও খাতা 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 খুলতে পারেনি। এখানে লাভ এখানে লাভ বলতে লাভ হয়েছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু বিজেপিদেরও অতটা সুবিধা হলো না, কারণ বিজেপিরা বলেছিল যে এবারে চারশো পার, কিন্তু সেই চারশো পার হলো না, তার মাঝখানে আটকে গেল। এই টোটাল ঘটনাটা টোটাল ঘটনাটা নিয়েই বোঝায় যে এবারে চারিদিকে সবুজ হয়ে আছে, কারণ তৃণমূল কংগ্রেসের অনেকটা উন্নয়ন দেখিয়ে সাধারণ মানুষেরা উন্নয়নের প্রতি আস্থা রেখে ভোট দিয়েছে। আর এই উন্নয়নের টোটাল একটা উন্নয়ন হলো, সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডারে বাজি মাত করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভোটের পরে কটাক্ষ করছেন, নাম না করেই নিশানা নওশাদ সিদ্দিকীকে, যে বাংলাতে একটা মুসলিমদের দল বেরিয়েছে, সে বিজেপিকে সুবিধা করছে, এমনটাই কটাক্ষ করলেন নাম না ধরে। তার পাল্টা নওশাদ সিদ্দিকী কি বলেছেন আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে শোনাব। ক্যামেরায় আশিকের সঙ্গে রাজীবের রিপোর্ট, পাবলিক বাংলা।